আজকে একটা স্পেশাল জিনিস রান্না করব, আর সেটা হলো হাঁস। আর এই হাঁসটা কিন্তু বরিশাল থেকে এসেছে। আমার শাশুড়ি বরিশালে অর্থাৎ তার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিল, আর সেখান থেকে হাঁস নিয়ে আসছে। আর এই হাঁসটা এখন রান্না করব। এখন প্রায় ওই রাত আটটার মতো বাজতেছে। আর আপনাদের ভাইয়া বলতেছিল এখন সে হাঁসের মাংস খাবে, যেহেতু তার নানা বাড়ির হাঁসের মাংস, সেজন্য আমিও আর চটপট করে চলে আসছি কিচেনে। আসলে আমরা অর্থাৎ ইয়াং হই বা আমরা বৃদ্ধ হই, অর্থাৎ আমাদের বয়স যতটুক হোক না কেন, আমরা যখনই বাবার বাড়িতে যাব, বাবার বাড়ি থেকে অর্থাৎ আমাদেরকে কিছু না কিছু দিয়ে দিবে। যেহেতু আমরা মেয়ে মানুষ, বাবার বাড়িতে ঘুরতে যাওয়া মানে বিরাট কিছু। তেমনি আমার শাশুড়িও ঘুরতে গিয়েছিল তার বাবার বাড়িতে, আর সেখান থেকে আসার সময় হাঁস নিয়ে আসছে, কচু নিয়ে আসছে, অর্থাৎ বরিশালের কচু। আর আসার সময় বাদামও নিয়ে আসছে, চীনা বাদাম যেগুলাকে বলি আমরা। আসলে বরিশালে নাকি অনেক কিছু হয়, আমার কখনো যাওয়া হয় নাই, তবে আপনাদের ভাইয়ার মুখে গল্প শুনেছি, বরিশালের অনেক গল্পই শুনেছি। আর ও বলে বরিশালে অর্থাৎ তাদের দেশে নাকি অর্থাৎ ইলিশ মাছ বলেন, হাঁস বলেন, তারপর কচু বলেন, সেগুলো নাকি খেতে অনেক মজা। আচ্ছা যাই হোক, হাঁসটা কিন্তু অনেক বড় ছিল। আমি অল্প অর্থাৎ কিছু রান্না করার জন্য নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি, যেহেতু হাঁসটা বড় ছিল আর অনেক হাড় ছিল হাঁসটা। আর হাঁসের মাংস তো এমনি একটু হার্ড হয়, এটা আমরা সবাই জানি। আর এখন এই তো হাঁসের মাংস রান্না করার জন্য আমি সমস্ত মশলা কষিয়ে নিচ্ছিলাম। বর্তমান বাজারে হাঁস আর ইলিশ মাছ এতটা ব্যয়বহুল, এতটা দাম বেড়ে গেছে যে আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির অর্থাৎ হাঁসের মাংস, ইলিশ মাছ এগুলো খাওয়া দায় হয়ে গিয়েছে। যাদের কাছে অর্থাৎ সচরাচর অর্থাৎ অনেক বেশি টাকা আছে তারা বর্তমানে ইলিশ মাছ খেতে পারতেছে, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি কিন্তু ইলিশ মাছ কিন্তু চোখও দেখছে না, এমন একটা ব্যাপার। আসলে মধ্যবিত্ত পরিবারের জন্য জিনিসপত্রের যেভাবে দাম বাড়তেছে সেভাবে কিন্তু খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছে। আর বরিশালে মনে হয় এগুলার দাম একটু কমই আছে, আর সেখানে যেহেতু অনেক সময় হাঁসটা একটু বেশি পাওয়া যায়, ইলিশ মাছও ওখানে বেশি পাওয়া যায়। আর এই তো হাঁসটা আমি কষিয়ে নিয়েছি রান্না করার জন্য। হাঁসটা একটু ভুনা ভুনাই করব, সেজন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। হাঁটে হাঁসের একটা স্মেল থাকে, সেই স্মেলটা চলে যাওয়ার জন্য। আমার শাশুড়ি বাবার বাড়িতে ঘুরতে গিয়েছে অনেক দিন, অর্থাৎ ঘুরে আসছে, বেরিয়ে আসছে। যেহেতু বরিশাল আমাদের চিটাগং থেকে অনেক দূরে, সেজন্য সব সময় যাওয়া হয় না, দু তিন বছর পর একবার যাওয়া হয়। তাই তিনি আসার সময় বাবার বাড়ি থেকে তার সন্তানদের জন্য হাঁস অর্থাৎ কচু, চীনা বাদাম এগুলা নিয়ে আসছে। আর আসলে এটাই স্বাভাবিক, মারা যেখানে যায় না কেন সন্তানদের কথা ভেবে, সন্তানদের কথা চিন্তা করে সন্তানদের জন্য কিছু না কিছু নিয়ে আসবে, সেটা যেটা হোক না কেন। সন্তানদের হাতে তুলে দেওয়া দেওয়া না পর্যন্ত তাদের কিন্তু শান্তি হয় না, এমন একটা ব্যাপার। আর এই তো আমার হাঁসের মাংসগুলো আমি অর্থাৎ কষিয়ে আর অর্থাৎ একটু পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। যেহেতু হাঁসটা একটু হার্ড ছিল তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি ওইদিকে হাঁসের মাংস রান্না করছিলাম। আর এদিকে একটু মাছের ডিম ভুনা করব, আর সেজন্য মশলা কষিয়ে নিচ্ছিলাম। মাছের ডিম কিন্তু আমি তেমন একটা পছন্দ করি না, আপনাদের ভাইয়ার জন্যই রান্না করা হয়। অর্থাৎ মাছের ডিম ভুনা সে খুবই পছন্দ করে, আর সাথে যদি দুইটা আলু দেওয়া হয় তাহলে তার কোনো কথাই নেই। সে মাছের ডিম খেতে খুবই পছন্দ করে, আর সাথে যদি ধনে পাতা দেওয়া হয় তাহলে তো অসাধারণ লাগে। আর এই তো আমি এখানে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছিলাম মাছের ডিম ভুনার জন্য। আর মাছের ডিমটা একটু কালারফুল হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর মাছের ডিমেও কিন্তু খুবই একটা বাজে স্মেল থাকে, সেই স্মেলটা চলে যাওয়ার জন্য একটু জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন যারা মাছের ডিমের এই স্মেলটা অর্থাৎ পছন্দ করেন না তাদের জন্য। আর এখানে দুই ধরনের মাছের ডিম ছিল, হয়তো আপনারা ভাববেন এরকম কালারফুল কেন, অর্থাৎ শিং মাছের ডিম ছিল আর একটা ছিল কার্পু মাছের ডিম, সেজন্য দুই মাছের ডিম একসাথে করে আমি ভাজা করতেছিলাম, একসাথে দিয়ে দিচ্ছিলাম যেহেতু আলু দিয়ে ভাজা করব সেজন্য। আর এই তো মাছের ডিমগুলো সুন্দর করে কষিয়ে আসলে এখন সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, জিরার গুঁড়ার যে স্মেলটা আছে সেটা। আর এখন আমি আলুগুলা দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পরে ভালোভাবে মাছের ডিমের সাথে আলুগুলো মিক্স করে নিব। আর এভাবে করে আমি কিন্তু মাছের ডিমটা প্রায় ভাজা করি, আমার কাছে কিন্তু ভালোই লাগে। আর এই তো এখন আমি যে শিং মাছগুলো আছে ওই শিং মাছগুলো রান্না করব। আর যেহেতু কালকে স্কুল আছে সেজন্য আজকে দুই পদের তিন পদের রান্না করে নিচ্ছি, অর্থাৎ জিলানের স্কুলে যাওয়ার সময় যেহেতু তাড়াহুড়া না হয় সেজন্য। আর শিং মাছ কিন্তু আমরা যারা খাই তারা জানি শিং মাছের বেশিরভাগ ঝোলই কিন্তু খাওয়া হয়। আর শিং মাছ যেহেতু একটু দেশীয় মাছ আর খুবই পুষ্টিকর একটা মাছ, হয়তো ছোট আকারে ছোট হতে পারে, কিন্তু শিং মাছের ঝোলটা কিন্তু খুবই উপকারী, অর্থাৎ এটা আমরা সবাই জানি। যারা শিং মাছ খেতে পছন্দ করেন তারা তো জানেন শিং মাছের ঝোলটা কী পরিমাণ টেস্টি হয়। আসলে আমার কাছে শিং মাছের মাছের চাইতে শিং মাছের ঝোলটাই আমার কাছে ভালো লাগে। আর শিং মাছটা কিন্তু খুবই হালকা মশলায় রান্না করতে হয়, যেহেতু এর ঝোলটা কিন্তু বেশি পরিমাণে খাওয়া হয় সেজন্য, যেহেতু ঝোলটা খুবই পুষ্টিকর। আর আমি কিন্তু মাছের চাইতে ঝোলটাই খাবো, আর মাছটা আপনাদের ভাই খা ভাইয়া খাবে।
আর সে কিন্তু মাছটা খাবে, আর আমি কিন্তু শিং মাছের ঝোলটাই বেশি পছন্দ করি, সেই শিং মাছের ঝোলটাই আমি খাবো। আর সেও ঝোল খাবে না তেমন কোনো ব্যাপার না, সেও খাবে। আর শিং মাছে খুবই অল্প পরিমাণের মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজাদার হয়। যেহেতু এটা দেশীয় মাছ, এতে কোনো স্মেল থাকে না, খুবই অর্থাৎ ধোয়ার সাথে সাথে খুবই ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তবে একটা ব্যাপার, শিং মাছ পরিষ্কার করতে কিন্তু খুবই কষ্টকর আর খুবই কষ্টদায়ক। আর এই তো দেখতে পাচ্ছেন শিং মাছগুলো আমি কষিয়ে নিচ্ছিলাম। আর শিং মাছ কিন্তু একটু কষ্ট করে কিন্তু পরিষ্কার করতে হয়, আর পরিষ্কার না করলে কিন্তু খেতে ভালো লাগে না। আর যখন পরিষ্কার করা হয় একেবারে ধবধবে সাদা হয়ে যায়, যদিও একটু কষ্ট আছে এই মাছটা পরিষ্কার করতে। আর এই তো আমি মাছগুলো কষিয়ে নিয়েছি, আর এখন একটু বেশি পরিমাণে ঝোল দিব, যেহেতু বলেছি এই ঝোলটা খুবই উপকারী, সেজন্য ঝোলটা একটু পরিমাণে বেশি দিয়েছি। অনেকেই শিং মাছ খেতে চায় না, যেহেতু শিং মাছ অর্থাৎ ছোটো ছোটো হয়, পাতলা পাতলা হয় সেজন্য, কিন্তু বিশেষ করেন শিং মাছটা কিন্তু খুবই উপকার শরীরের জন্য। আর এই তো আমি বেশি পরিমাণে ঝোলটা অ্যাড করে দিয়েছি, যেহেতু অল্প পরিমাণে শিং মাছ ছিল অনুযায়ী আমি ঝোলটা দিয়েছি। আর এই তো আমার শিং মাছটা প্রায় হয়ে গেছে। আর যেহেতু এটা খুবই সফট একটা মাছ, হতেও তেমন একটা সময় লাগে না। আর এই তো আমি এখন ধনে পাতা দিয়ে শিং মাছটা একটু নামিয়ে নিব। আর এখন দেখে মনে হচ্ছে শিং মাছটা খুবই সাদা সাদা হয়েছে, কিন্তু একদমই না, পরে দেখবেন তেলটা একদমই বসে যাবে। আর এই তো এখানে আমার হাঁসের মাংসটা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে দেখেন একদম জমে গেছে। হাঁসটা যেহেতু বড় ছিল, খুবই অর্থাৎ তেল ছিল, আর খুবই ইয়াম্মি এবং খেতেও কিন্তু অসাধারণ মজাদার হয়েছিল। আর আমি সেজন্য অল্প পরিমাণে রান্না করেছি। এই তো আমার হাঁসের মাংস ডান। আর এদিকে আমার শিং মাছটা অলমোস্ট হয়ে গেছে। আর এই তো দেখেন শিং মাছের কালারটা জাস্ট ওয়াও, কি বলবো, খেতেও কিন্তু অসাধারণ মজাদার হয়েছে। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে সমস্ত মশলা অ্যাড করেছি, তারপরেও দেখেন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আর এই তো এদিকে আমার যে মাছের ডিমটা ভুনা করেছি, দেখেন মাশাআল্লাহ সে মাছের ডিমটাও কিন্তু খুবই ইয়াম্মি টেস্টি ছিল, ঝরঝরে ছিল। আর এ তো আমার আজকের মতো রাতের রান্নাবান্না হাঁস ভুনা করেছি। আর এদিকে এই তো আমার হাঁসটাও দেখতে কিন্তু ইয়াম্মি, খেতে অনেক টেস্টি ছিল। আর শিং মাছ রান্না করেছি ঝোল ঝোল করে, আর শিং মাছটাও কিন্তু খুবই লোভনীয় ছিল, খেতে অনেক মজাদার ছিল। আর মাছের ডিম ভুনা করেছি, আর মাছের ডিমটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওতে যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।